ময়নার বাবা মুখ ফসকে আবারও কিন্তু সত্য কথা বলে ফেললেন। শুনেন বন্ধুরা, সত্য কখনোই গোপন থাকে না।
কিসের নিউজ করেন আপনারা? আপনার যাচাই না করে সেটা আপনার নিউজ করেন, আসেন যাচাই করেন, নিউজ করেন, সত্য প্রকাশ করেন, সাহস থাকলে সত্য প্রকাশ করেন।
ময়না নামের যে মেয়েটি আল্লাহর ঘর মসজিদে পাওয়া গিয়েছে তার মৃতদেহটা, তো আমি কিছু নাস্তিকদেরকে দেখলাম যে এই ঘটনাটা ঘটার পরে তারা খুব উল্লাসিত হয়ে গেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারা ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি প্লে করেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, আবারও আলোচনায় কিছু নতুন তথ্য বেরিয়ে এসেছে, যা বলতে চাচ্ছি ব্রাহ্মণবাড়িয়ার শাহবাজপুর এলাকায় ছোট্ট শিশু নয় বছরের ময়না মাইমুনা আক্তার ময়নাকে নিয়ে, যা ইতিমধ্যে আলোড়ন সৃষ্টি করে দিয়েছে। প্রিয় দর্শক, তার সাথে যে নির্মম নির্যাতনটি হয়েছে এই বিষয়ে কিন্তু এখনও পর্যন্ত প্রকৃত আসামি, আসল অপরাধীকে সেটা কিন্তু খুঁজে পাওয়া যায়নি। তবে এই বিষয়ে অবশেষে ময়নার বাবা কিছু তথ্য দিয়েছেন, যা শুনলে রীতিমতো চমকে যাবেন। এমনকি এইসব ঘটনা কিন্তু প্রিয় দর্শক মণ্ডলী নিজের মধ্যেই বা নিজের আত্মীয় স্বজনের মধ্যেই কাছের মানুষগুলোই কিন্তু এইসব বিষয় এইসব ঘটনা ঘটায়। প্রিয় দর্শক, তাহলে চলুন কথা না বাড়িয়ে ময়নার বাবা কি বলে আমরা একে একে বিস্তারিত শুনে আসি।
আসসালামু আলাইকুম দেশবাসী, এখন এই মুহূর্তে আমার সামনে আছেন আমাদের বোন ময়নার বাবা। তো ওনার একটা বক্তব্য নিয়ে সোশ্যাল মিডিয়ায় কিছু অসাধু ব্যক্তি মামলাটাকে অন্যদিকে প্রবাহিত করার জন্য আসলে চাল চালতাছে। তো উনি বলছিল আর কি, আবেগের বশ বলছিল যে আমার চাচাতো ভাই অলরেডি হাজতে আছে এবং সন্দেহের বাইরে কেউ না, মানে আমার ওয়াইফও না। এটা জাস্ট উনি এটা বোঝাতে চাইছেন যে আমার বাপ মা চোদ্দ গোষ্ঠী যারা আছে সবাই সন্দেহের ভিতরে যতক্ষণ পর্যন্ত না প্রমাণিত হইতেছে কে এই দোষটা করছে। তো ভাই, আপনি যে বক্তব্যটা দিছিলেন কি উদ্দেশ্যে দিছিলেন এটা আসলে আমি বললে হবে না, আপনার মুখ থেকে বলতে হবে।
আসলে আমি এটা বোঝাইবার জন্য বলছি, আমি বোঝাইবার জন্য বলছি, আমার চোখের সামনে কেউ সন্দেহের বাইরে না, কেউ সবাই আমার সন্দেহ। যেহেতু এতক্ষণ এখন পর্যন্ত আছে আমার মেয়ের খুনিরে এখন পর্যন্ত আমি পাইতেছি না, কে বা কারা করলো, তাই আমার তো সন্দেহ সবাই আছে। ওই হিসাবে আমি বুঝাইবার জন্য আমি বলছিলাম। এখন এখন এইটারে নিয়ে সেরা কিছু অসৎ লোকে এটা নিয়ে সেরা সোশ্যাল মিডিয়া এটা ভাইরাল করে বিভিন্ন ধরনের আমার মামলাটা পুলিশ প্রশাসন, আইন প্রশাসন খুব সুষ্ঠুভাবে তদন্ত করে প্রায় আগে গেছিল, মানে আসামি প্রায় ধরা কাছাকাছি, একটু কাছাকাছি তারা জানতে পারে। তারা সবাই যারা করতেছে না তারা এই ইয়ের সাথে আসামির সাথে সম্পূর্ণ জড়িত আছে বিধে এইরকম করতেছে আসামিরে, প্রকৃত আসামিরে বাঁচাবার জন্য।
হ্যাঁ, আমি আপনাকে দ্বিতীয় প্রশ্ন এটাই করতাম যে পুলিশ প্রশাসন আসলে আমিও শুনেছি আপনার মুখ থেকে শুনেছি যে ওনারা যথেষ্ট পরিমাণ পরিশ্রম করতেছে, রাত দিন একসাথে করে আসলে ওনারা চেষ্টা করতেছে। তো পুলিশ প্রশাসন ভাইরা যে ময়না আমাদের বোনের জন্য যে পরিশ্রমটা করেছে তাতে কি আপনি সন্তুষ্ট?
আল্লাহ, তারা না খাইছেও না, না খায় একজনকে দেখছি রুটি খাইতেছে, পানি দেওয়া রুটি খা, চাও নেই, এত কষ্ট করে সেটা প্রশাসন বাইরে কিভাবে তাদেরকে ধন্যবাদ দেবো, তারা এত কষ্ট করে ধন্যবাদ। তারপরে বলি ধন্যবাদ আইন প্রশাসন, আপনার যথেষ্ট করতেছেন আমার আমার জন্য, আমার ময়নার জন্য। তো আমার জন্য না, শুধু আমার ময়নার চেহারা দিকে সকল মিডিয়ার ভাইসকল অনেক কষ্ট করতেছে। আমার ভাইয়েরা যারা দেশ বিদেশে সম্প্রচার করতেছে, মিছিল করতেছে, মিটিং করতেছে, মানববন্ধন করতেছে, আপনাদের সবাইকে আমি ধন্যবাদ দিয়ে শুরু করতে চাই না। তারপর বলি আপনাকে লাখ লাখ ধন্যবাদ ভাই, আপনারা দোয়া করবেন, আমাকে সহযোগিতা করুন, প্রশাসনের সহযোগিতা করুন। আমরা তদন্ত এগিয়ে যাচ্ছে, তারা সুষ্ঠুভাবে তদন্ত করতেছে। আপনারা এ এটারে গুজব ছড়াবেন না, না ছড়ায় এটারে সুষ্ঠুভাবে তদন্ত করে যাতে প্রকৃত দোষী যেই হোক তাকে ধরার জন্য আমরাকে সহযোগিতা করুন।
আর আপনাকে আমার শেষ প্রশ্ন, যেহেতু আপনি অনেক আসলে খান নাই সকাল থেকে জানি, আর আপনার মন অবস্থা জানি, মানে অনেকেই আমাকে পোস্ট মানে আপনার ওই যে চাচাতো ভাই যে জানি হাজতে আছেন, অনেকে বলছে উনি নেশা করে এই জন্য ওনাকে হাজতে রাখা হয়েছে, এটা কতটুকু সত্য?
না, আমি তো নেশা করে এটা আমি জানি না, কিন্তু নেশা করে না, আমি যতটুকু জানি নেশা করে না, হাজতে রাখছি এরকম, এটা ভুয়া নিউজ, ফেক ফেক নিউজ, পুরাটাই ফেক। তারা চাইতেছে এটার একটা ইয়েটারে মার্ডারটারে অন্য দিক দিয়ে মোড়ে করতে গড়লে তাদের সুবিধা হয়, মানে আসামি মূল আসামি বাচ্চা যা, তারা অনেকগুলো চ্যানেল চ্যানেল আছে, অনেক পরিকল্পিতভাবে কাজটা হয়েছে, পরিকল্পিতভাবে এই এই কাজটা হয়েছে।
আচ্ছা, এখানে আপনারা যারা ভিডিও দেখতেছেন, আমি কিন্তু এই কথাটাই বলছিলাম। তো আমি একটা কথাই বলবো আপনাদেরকে, আমরা যারা চাইতেছি যে আমাদের বোন ময়না হত্যার বিচার হোক, আমাদের চাইতে কিন্তু কয়েক হাজার লক্ষ কোটি গুণ কষ্ট ওনাদের হইতেছে, ওনাদের সন্তান। আমাদের চাইতে কিন্তু ওনারা বেশি চাইতেছে। আমাদের যদি এক ফোঁটা চোখ থেকে পানি পড়ে থাকে, ওনাদের চোখের পানির ফোঁটা আসলে আমরা গনতে পারবো না, মানে এত পরিমাণ চোখের পানির ফোঁটা পড়তেছে। তো দয়া করে আসলে যারা প্রবাসী ভাই আছেন, আপনারা কিন্তু অনেক মন থেকে চাইতেছেন যে আমাদের বোন ময়নার যারা এই কাজটা করছে তাদের মানে বিচার হোক, কঠিন বিচার হোক। তো আপনাদেরকে বলবো কারো মানে কথায় আপনারা কান দেবেন না, বাইরের ওনার ওনার নিজের মুখে থেকে মানে শুনছেন উনি কি বলছে, সত্যটা কি, ঠিক আছে? তো কে কি বললো না বললো এইদিকে আপনারা কান দেবেন না। আমি একটা কথাই বলবো, আমাদের চাইতে ওনাদের কষ্টটা বেশি, সেই দিকে খেয়াল রাখতে হবে। এবং বাংলাদেশ এবং প্রবাসী ভাইরা যারা আমাকে সাপোর্ট করতেছেন এবং ময়নার জন্য আপনারা যারা আসলে কষ্ট পাইতেছেন এবং আপনারা চাইতেছেন যে ময়নার সুষ্ঠু বিচার পাক, আপনাদের সবাইকে ধন্যবাদ। এবং ভিডিওটা শেয়ার করবেন, যারা আসলে এই গুজবে কান দিতেছে বা গুজবটা বিশ্বাস করতেছে তারা যাতে বুঝতে পারে বা জানতে পারে যে উনি কোন উদ্দেশ্যে কথাটা বলেছিলেন, ঠিক আছে? উনি কিন্তু প্রমাণ করার জন্য বা একটা উদাহরণ দেওয়ার জন্য বলছিলেন। তো যাই হোক, আমি ভিডিওটা এখানে শেষ করতেছি। আমি আপনার কাছে আসলে ক্ষমা চাই, আপনাকে এই প্রশ্নগুলো করছি, কারণ আপনার মনের অবস্থা আমি জানি, কিন্তু আসলে মানুষকে বোঝানোর জন্য আমার আসতে হয়েছে, কিছু করার নাই।
দেখুন, এদিকে আমার সন্তান হারা, আমি কি অবস্থায়, কত কষ্ট, আমার ঘুম নাই, খানা নাই, কত কষ্ট হতে, ফ্যামিলির মধ্যে ঘুম নাই, পোলাপানে একটা বাচ্চা দেখেন হাতের মধ্যে টস হইতেছে, জ্বরে বইয়ে বাইরে বাইরে জানা, কি আতঙ্কের মধ্যে আছি আমরা। এই ওই দিক দিয়ে আমি আছি আতঙ্কের মধ্যে, আর তারা মজা করে সেটা আমার সুষ্ঠু যাতে বিচার পাম এইটার প্রক্রিয়ার অন্যভাবে নেওয়ার জন্য তারা উঠে ফিরে লাগছে। আমি আশা করি আপনারা অনুরোধ করতেছি, আপনারা আর এই গুজব ছড়াবেন না। আপনারা মুসলমান হোক বা হিন্দু হোক, আপনার সত্যটা তুলে ধরেন এবং সত্য প্রকাশ করেন। আসেন, যাচাই করেন। এই ঘরে বসে ইমুক অ্যাড দিছে, ওই শাহবাজপুর প্রতিনিধির কাছে আমরা জানতে পারলাম যে এই ব্যাপার, আর প্রতিনিধির নাম বলেন, আসেন দেখেন, আপনার নিউজ করেন। কিসের নিউজ করেন আপনারা? আপনার যাচাই না করে সেটা আপনার নিউজ করেন, আসেন যাচাই করেন, নিউজ করেন, সত্য প্রকাশ করেন, সাহস থাকলে সত্য প্রকাশ করেন। আপনার খুনিরে বাঁচাইবার জন্য কেন মিথ্যার আশ্রয় নিতেছেন? আর এসব বন্ধ করেন, আল্লাহর হস্তে বন্ধ করেন।
প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখে আসলেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন এই বিষয় নিয়ে আপনাদের কি মনে হয়, এই বিষয়গুলো আপনাদের কতটুকু অনুভূতি কাজ করে, অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দেবেন, এমনকি ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।